এইমাত্র অপু বিশ্বাস সাদা রঙের ঘোড়ার সামনে কালো রঙের শাড়ি পরে ঘোড়ার নাগাম ধরে ফটোশুটে ধরা দিয়ে ইতিমধ্যেই শাকিব খানকে অবাক করে দিলেন লুকে ধরা দিয়ে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস কালো রঙের শাড়ি পরে সাদা ঘোড়ার সামনে। এরকম লুক ও গেটআপ দেখে অবাক হয়ে পড়ছেন শাকিব। অনেক সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে কালো রঙের শাড়ি পরে দাঁড়িয়ে ফটোশুটে ধরা দিতে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিটি আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় লুকে নিচ্ছেন ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুকে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
কালো রঙের শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।